সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা বড় সাইজের 3টা 4টা লাইনের কাতল মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে কাতল মাছের পোনা নিতে পারবেন। স্ক্রিনে যে মাছটি দেখতেছেন এটি হলো নদীর কাতল মাছের পোনা, এটি এক গেটিংয়ের কাতল মাছের পোনা। আপনারা যদি বড় ছোটো সাইজের কাতল মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন জাতের কেটিক জাতীয় যে কোনো মাছ, ঘাস কাপ, কাতল, মিনার কাপ, সরপুঁটি, মিনার কাপ, কার্পু, ঘাস কাপ, এই তো সকল ধরনের কেটিক জাতীয় যে কোনো মাছ আমরা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি। তা আপনারা বড় ছোটো যে কোনো কোয়ালিটির মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। এখানে রয়েছে আপনার খামারে আমাদের কাতল, মিনার কাপ, সরপুঁটি। যারা বড় কোয়ালিটির, ছোটো কোয়ালিটির, যে কোনো কোয়ালিটির মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বড় সাইজের মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আপনারা আমাদের কাছ থেকে ছোটো বড় যে কোনো কোয়ালিটির মাছ নিতে পারবেন। এর পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল সগর আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, এসব মাছও আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। তো ভালো কোয়ালিটির মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমরা বড় কোয়ালিটির মাছ বিক্রি করে থাকি। সরাসরিভাবে আমাদের প্রজেক্ট থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।